হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আজকের একটি নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। যে যেখান থেকে ভিডিওটি দেখছো, আশা করছি সবাই খুব ভালো আর সুস্থ রয়েছো। আমরাও বেশ ভালোই আছি। আজকে আমি একটু বেশিই ভালো আছি বলতে পারো, কেননা অনেক দিন পর ঘুরতে যাওয়ার প্ল্যান হয়েছে। আমরা রাত ফুরালেই যাচ্ছি ঘুরতে, সে এক অন্য দেশে অন্য জায়গায়। ভীষণ খুশি, আর এই দিনটার জন্য আমি কবে থেকে ওয়েট করছিলাম। তো যাই হোক, আজকে সে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজ দিনটি হলো বৃহস্পতিবার, 5th ফেব্রুয়ারি। রাত পোহালেই যাচ্ছি ঘুরতে। তো তার আগে ঘরে কাজকর্ম কত কিছু থাকে, আর প্যাকিং তো রয়েছে, রান্নাবান্না সব কিছুই। তো সকালে আজকে খুব তাড়াতাড়ি উঠেছি, উঠে ওই তো ও অফিসের জন্য রেডি হয়ে বেরিয়ে গেল। এবার আমি একে একে সব কিছু শুরু করব। তো এই তো এখন নিজে ফ্রেশ হয়ে আজকে একটু মেথি ভেজানো জল ফুটিয়ে নিয়েছিলাম, ওটাই খেতে খেতে ভাবলাম ঘরের কাজগুলো শুরু করি। আজকে আর ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নিজের মতো সময় কাটিয়ে ওসব আর সময় নেই। আজকে খুব তাড়াতাড়ি সব কিছু কমপ্লিট করব। আর তার সঙ্গে এই যে ভিডিও এডিটিং, অনেক কিছু কাজ বাকি আছে। আর কোথাও ঘুরতে গেলে ফোনে স্পেস থাকা কিন্তু ভীষণই দরকার। কত ফটো, ভিডিও, সুন্দর সুন্দর মুহূর্ত আমরা ক্যাপচার করে রাখতে পারি। আর তাছাড়া জাপানে আমি যে কদিন আছি, তো যেখানে যেখানে ঘুরতে যাব তার সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে আমাকে ধরে তো নিয়ে আসতেই হবে, কেননা এখানে আর মনে হয় কখনো আমার আসা হবে না। তো যাই হোক, এই দেখো এখন সুন্দর করে বিছানাটা গোছানো হয়ে গেছে। আর এই যে ও এসে যে সমস্ত জামা কাপড়গুলো পরে আমি ওখানে কিন্তু গুছিয়ে রেখে দিই, ওর নিতেও সুবিধে হয়। আর সঙ্গে আজকে এই ব্ল্যাঙ্কেটগুলোকেও একটু রোদ্দুরে দিয়ে দিলাম, কারণ আজকে ভীষণ সুন্দর রোদ্দুরও বেরিয়েছে। আর যেহেতু আমরা দুদিন তিন দিন এখন থাকবো না, তো সেই কারণেই। তো চলো এবার এই যে টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নেব। আর বললাম না, আমি আজকে এই মেথি ভেজানো জলটা খেতে খেতেই কাজগুলো করছিলাম। তবে আজকে আর রান্নাবান্নার ঝামেলা তেমন একটা নেই, সকালবেলাতেই সে সবই কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে ওকে লাঞ্চে রাইস আর সঙ্গে তরকারি দিয়েছি, তাই সব কিছু অলরেডি রয়েছে, শুধু দুপুরবেলা খেতে হবে আর কি। তবে আজকে এই যে ভ্যাকিউম দিয়ে ঘরটা ক্লিন করতে হবে, দুটো যে রুম রয়েছে, আসলে প্রতি রবিবার ও হচ্ছে রুমগুলোকে সুন্দর করে ভ্যাকিউম দিয়ে ক্লিন করে নেয়। আমি না প্রতিদিন করি না আর কি, যেদিন দেখি খুব নোংরা হয়ে গেছে সেদিন করে নিই, না হলে সপ্তাহে একবারই এই দুটো বেডরুমকে ক্লিন করা হয়। কারণ এই বেডরুমের নিচে না প্রচণ্ড হোয়াইট হোয়াইট কালারের কী সব রয়েছে, তো সেগুলো ঝাড়ু দিয়ে মানে কিছুতেই হয় না আর কি, তো ভ্যাকিউম দিয়েই ক্লিন করতে হয়। তবে ডাইনিং স্পেসটাকে আমি প্রতিদিনই সুন্দর করে ক্লিন করে নিই। আর যেহেতু আমরা রবিবার দিন হয়তো ফিরবো, ফিরতে ফিরতে হয়তো সন্ধ্যা হয়ে যেতে পারে, তো সেই কারণেই ভাবলাম যে আজকেই আমি এই কাজটা করে রাখি, সুবিধে হবে। আর দেখবে কোথাও ঘুরতে গেলে ঘুরে আসার পর যদি দেখি ঘর দোর প্রচণ্ড নোংরা হয়ে রয়েছে, তাহলে ভীষণ অস্বস্তি হয়। তখন মনে হয় যে খেয়ে দিয়ে একটু ঘুমোবো, না আমি রেস্ট নেবো, না এদিকে আমি ঘর দোর পরিষ্কার করব।
তো কোথাও ঘুরতে যাওয়ার আগে আমি কখনোই এ সমস্ত ঝামেলা রাখি না, সবসময় ঘর দোর একদম বেশ সুন্দর করে পরিপাটি করে রেখে যাওয়ার চেষ্টা করি। আর তার সঙ্গেও বেসিনটাকে আজকে ডিপ ক্লিন করে দিলাম, যেহেতু এই যে ছোট্ট একটা বাস্কেট থাকে তার ভেতরে আবার একটা নেট লাগানো থাকে, তো নেটটাকে ফেলে দিলাম, যেহেতু 2-3 দিন থাকবো না, স্মেলও করতে পারে, তো সেই কারণে। আর তারপর বাস্কেটটাকে একটু ভালো করে ধুয়েও নিয়েছি, দিয়ে এবার একটা নতুন নেট লাগিয়ে দেবো, দিলে তেমন একটা স্মেলও হবে না আর একদম সুন্দর পরিষ্কারও থাকবে। আর এটা আমি প্রতি ওই এক সপ্তাহ কি 2 সপ্তাহ অন্তর অন্তর করে থাকি, তবে আজকে আমি এই সপ্তাহের মাঝখানেই করে ফেললাম। আর এই যে ঘুরতে যাওয়ার আগে এই সমস্ত টুকিটাকি কিছু কাজকর্ম ছিল যেগুলো করে ফেলছি এখন, আসার পর আমার এত হেডেক আর থাকবে না, অনেকটা রিল্যাক্স থাকতে পারবো। আর এই তো এখন বেশ সুন্দর করে ক্লিন করে নিয়েছি, এবার স্নান টানও কমপ্লিট করে নেবো, কারণ এসব কাজ করার পর না আর মনে হয় না যে অন্য কিছু করি।
এই যে আমি স্নান টান করে চলে এসেছি, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে শ্যাম্পু করেছি, মানে হেয়ার ওয়াশ করেছি আজকে। আর এখানে আছে বলে ছোলা আর মুগ সেদ্ধ, ওটা এখন খাবো। আর তাড়াতাড়ি করে রেডি হয়ে একটু নিচে যাব, একটু কিছু সবজি বাজার করে আনতে হবে, যেহেতু কালকে আমরা চলে যাব। আস্তে আস্তে রবিবার দিন রাত্রি হয়ে যাবে, তো সেই জন্য ভেবেছি বেশি না হলেও একটু আলু পেঁয়াজ এনে রাখবো আর কি। আলুটা ফুরিয়ে গেছে, পেঁয়াজও ফুরিয়ে গেছে, মানে পেঁয়াজ এক পিস রয়েছে, তো সেজন্য একটু যাবো নিচে যে আন্টির দোকান আছে ওখান থেকে নিয়ে আসবো। তো ওটা তাড়াতাড়ি করে খাবো, খেতে খেতে রেডি হবো। রেডি বলতে এই তো পরে নিয়েছি, মাথাটা চুলটা একটু ভালো করে ঝেড়ে নেবো। সকাল থেকে এত ব্যস্ততা, আর রাত সকালবেলা তো ভোর 5টার সময় উঠেছিলাম, ভাত টাত করেছি, তরকারি করেছি, তরকারিটা করিনি, গতকালকে রাত্রে তরকারি করে রেখেছিলাম, তো আজকে রান্না বান্নার কোনো ঝামেলা নেই। কিন্তু উঠেছি 5টার সময় বলে এত ঘুম পাচ্ছে, মানে সে বলার বাইরে। ও অফিস চলে যাওয়ার পর আমি আধা ঘন্টা মতো শুয়ে গেছিলাম, ওই জন্য আবার একটু দেরি হয়ে গেল। আর দেখবে কোথাও ঘুরতে যাওয়ার আগে কত কাজ থাকে, সে কাজগুলো শেষ না করে গেলে কি অসুবিধা হয় বলো তো।
সত্যি আজ আমি এতই ব্যস্ত, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে যে ব্রেকফাস্ট করবো সে আর সময়টুকু নেই। আর জানো তো গতকালকে যে আমি বানিয়েছিলাম এই ক্রোচেটের হেডব্যান্ডটা, ওটা তো পুরোটা কমপ্লিট হয়েছিল না, শুধু ফুলটাই অ্যাটাচ করেছিলাম। তো গতকালকে রাত্রে বসে বসে এই দুটো স্ট্রিং বানিয়ে নিয়েছি, তো এটা এখন একদম কমপ্লিট। আর দেখো কত সুন্দর লাগছে। এইটা আমি বেসিক্যালি বানিয়েছি এই যে হেয়ার ওয়াশ করার পর এইভাবে পরলে আর চুলটা সামনের দিকে আসবে না, এভাবে পরে আমি বাইরেও বেরোতে পারবো, বেশ ভালো লাগছে দেখে। এতদিন পর আমার নিজের একটা শখের জিনিস কমপ্লিট করলাম, আর জিনিসটা নিজের হাতে বানিয়ে যেন আরও বেশি মনে খুশি হচ্ছিল। তারপরে তো ভাবছিলাম যে একটু বাইরে বেরোবো, তার হয়নি, ওই কিছু ভিডিও এডিটিংয়ের কাজ ছিল আর কি, তো ভাবলাম ওটা আগে কমপ্লিট করি, তারপরে যা করবো করবো।
তো তারপরে এই তো এখন দুপুরবেলা খেতে বসছি, ব্রোকলি সেদ্ধ আর মুসুর ডালের বড়া দিয়ে আলু ফুলকপি দিয়ে একটু ঝোল করেছিলাম। তো ওটা খেয়ে দিয়ে ওই যে 1:30 দুটো দিক করেই বেরিয়েছি আর কি। তো প্রথমে জায়া সিটি গেছি, আর যেহেতু কালকে ঘুরতে যাব তার জন্য ছোটোখাটো কিছু বাজার করার ছিল, তো সেগুলোও করে নিয়ে এসেছি।
এই দেখতে পাচ্ছ আমি এত কিছু বাজার করে নিয়ে এসেছি। আমি প্রথমে গেছিলাম জায়া সিটিতে, তো ওখান থেকে এই যে ডিশওয়াশার লিকুইডটা নিয়ে এসেছি। আর যেহেতু কালকে আমরা যাব তো তার জন্য কিছু খাবার দরকার ছিল, তো এই যে কেক নিয়েছি, দুটো চকলেট। আর এই চকলেটটা আমার ট্রেনে যাতায়াত করলে আমার কিছু ক্রেভিং হয় আর কি, কিছু চকলেট খাওয়ার, তার জন্য এটা নিয়েছি আর কি। আর আসার পথে আন্টির দোকান থেকে এই সবজি কিছু বাজার করে নিয়ে এসেছি। এই যে আলু একটা, পেঁয়াজ, এখানে গাজর রয়েছে, আর হচ্ছে পেঁয়াজ কলি। তো এইটুকুই নিয়ে এসেছি, যাতে রবিবার দিন যেহেতু আসবো তখন এসে যদি কিছু না খাওয়া দাওয়ার পাই। তার সঙ্গে এই ব্যাগে করে কিছু জিনিসপত্র নিয়ে এসেছি। দাঁড়াও দেখাচ্ছি এটার মধ্যে কী রয়েছে। তো এই দেখো, এই ব্যাগে করে আমি টুকিটাকি কিছু আরও নিজের জন্য শপিং করে নিয়ে এসেছি, কালকে যাবো বলে। সবার প্রথম এই যে এখানে মেকআপ তোলার এই যে ছোটো ছোটো কটনের যে প্যাডগুলো পাওয়া যায়, তো সেগুলো নিয়ে এসেছি। এটা দাইসো থেকে নিয়ে এসেছি, 100 ইয়েন নিয়েছে আর কি। তার সঙ্গে এটা হচ্ছে ওই যে ক্লিনজিং ওয়াইপস। আসলে যখন খাওয়া দাওয়া করার পর হয়তো কিছু খেয়ে নিয়েছি, তো মোছার জন্য এটা আমার খুব কাজে লাগে আর কি। তো বেশি করে সেটা নিয়ে এসেছি, শেষ হয়ে গেছিলো, আর একটা নিয়ে এলাম। আর তার সঙ্গে নিয়ে এসেছি এই সুন্দর ব্যাগটা। আমার কাছে ব্যাগ আছে, কিন্তু আমি চেয়েছিলাম একটু এইরকম সাইজের হবে, একটু সুন্দর হবে দেখতে একটা ব্যাগ। তো এই ব্যাগটা নিয়ে এসেছি যাতে আমার সমস্ত মেকআপ কিছু টুকিটাকি চলে আসবে আর কি। তো এই যে দেখো এখানে লাভ সাইনের দুটো হ্যান্ডেল দেওয়া আছে, দেখতে এই যে বেশ বড়। তো এটা নিল মনে হয় 550 ইয়েন নিয়েছে, এটা 300 ইয়েন রয়েছে, ওখান থেকে নিয়ে এসেছি। তো ওখানে সব কিছুই 300ই বলতে পারো, কিছু কিছু জিনিসের দামই ওই হচ্ছে 500, 1000 এরকম থাকে আর কি। তো এই টুকিটাকি বাজার করার ছিল। এবার আমি ব্যাগটা গোছাবো, কিছুই গোছানো হয়নি, ছোট্ট একটা ব্যাগ নেবো অবশ্য। তো চলো আগে ব্যাগগুলো গোছাতে গোছাতে তোমাদের বাকি কথাগুলো শেয়ার করবো।
জাপানে এখনও কিন্তু শীতকাল চলছে, আর এই ফেব্রুয়ারি মাসে সব থেকে বেশি ঝাঁকিয়ে শীত পড়ে, একদম কনকনে ঠান্ডা যেটাকে বলে। তো এই সময় আমরা প্ল্যান করেছি ঘুরতে যাওয়ার। তো এই প্ল্যানটা বলতে পারো 4-5 মাস আগে থেকেই শুরু হয়েছে। আর কোথাও ঘুরতে যাওয়ার আগে প্ল্যানিংটা কিন্তু ভীষণই দরকার, আর জাপানে তো আরও মাস্ট, কেননা জাপানে সব কিছুই ভীষণই এক্সপেন্সিভ, হোটেল, খাওয়া দাওয়া, ঘোরা সব কিছু নিয়ে। তো তার জন্য আগে থেকে প্ল্যানিংটা ভীষণই দরকার। আর যেহেতু শীতের দেশে ঘুরতে যাচ্ছি, তো শীতের জামা কাপড় সব কিছুই তো আগে থেকে কেনাকাটা করতে হয়েছে। তো তার আমি ছোট ছোট কিছু তোমাদেরকে দেখিয়েছি, তবে বলা হয়নি যে আমরা ঘুরতে যাচ্ছি। আর শীতের দেশে ঘুরতে যাওয়ার আগে জামা কাপড়গুলো না কিনলে আমরা তো জমেই যাব।
আমরা ঘুরতে যাচ্ছি জাপানের একটা ভীষণ সুন্দর আইল্যান্ড হোকাইডো, তার সব থেকে বড় সিটিতে সাপ্পোরো। জাপানের এই সাপ্পোরো শহরে শীতকালে খুব সুন্দর একটি স্নো ফেস্টিভ্যাল হয়, ওটাই আমরা দেখতে যাব। জাপানে আসার আগে এখানে যেহেতু প্রচণ্ড স্নোফল হয়, তো আমি ভেবেই রেখেছিলাম যে কোথাও একটা এই শীতকালে ঘুরতে যাব যেখানে প্রচণ্ড স্নোফল হবে, চারদিকে বরফই বরফ, এইরকম দুনিয়ায় আমি যেতে চাই। সেটা আমার বলতে পারো একটা ড্রিম, আমার স্বপ্ন, আমি কবে থেকে ভেবে রেখেছি, আজ সেটা পূর্ণ হতে চলেছে। তার একটা ভীষণ খুশি, ভীষণ আনন্দ নিয়ে আমি এই ব্যাগপত্র সব কিছু প্যাক করছি। বরফ কার না ভালো লাগে বলো তো? স্নোফল কার না ভালো লাগে? সবার ভালো লাগে। আমিও এখান থেকে একদমই বাদ নই, আমিও এসবে ভীষণ এনজয় করি, ভীষণ খুশি। তো তাই এখানে দেখো ব্যাকপ্যাক চলছে। এই ছোট্ট একটা ব্যাগ নিয়ে যাবো, এর মধ্যেই সব হয়ে যাবে। কেন নিয়ে যাচ্ছি সেটা তোমাদেরকে আগে ভিডিওগুলোতে দেখাবো, কারণ কিছু অসুবিধে রয়েছে সেজন্যই আর কি। তো এই যে সমস্ত কিছু একে একে সব প্যাক করে নিয়েছি। আমি মাত্র 2 সেট জামা কাপড় নিয়ে যাচ্ছি, আর তেমন কিছু নিয়ে যাব না। আর হাজব্যান্ড যেটা পরে যাবে সেটাই আবার পরে চলে আসবে, কারণ এখানে তো 2-3টের আর ওই সোয়েটার বা জ্যাকেট নেই, একটাই জ্যাকেট একটাই সোয়েটার এরকমই। তবে যেগুলো ইনার আমরা সেগুলো 2-3টে করে নিয়ে যাচ্ছি আর কি। আর সঙ্গে কিছু নেব ওই শুকনো খাবার। তো বিস্কিটটা একটু বেশি নিয়েছি। প্রথমে ভাবছিলাম এই ছোট্ট হোয়াইট কালারের ব্যাগটাতে আমার মেকআপগুলো ঢোকাবো, তেমন কিছু নেই, অল্পই রয়েছে। তো তারপরে ভাবলাম বিস্কিটগুলোকে ঢুকিয়ে নিই, দিলে কি হবে ভাঙবে না আর কি। কালো কালারের ব্যাগটাতে ওটাতে আমার সমস্ত মেকআপগুলো টুকটুক করে ঢুকিয়ে নিয়েছি। তো এটাই আমার ব্যাগ প্যাক হয়ে গিয়েছে। এবার কালকে সকালে আমরা কি কি পরে বেরোবো সেটা এবার গোছাবো। তো ভেবেছি আপারে প্রায় 4টা করে 5টা মতো লেয়ার দেবো ওর আমার দুজনের, আর তার সঙ্গে আমার লোয়ারে প্রায় 3টে মতো লেয়ার থাকবে। আর এভাবেই দুজনেরই জামা কাপড় কেনা হয়েছে। অ্যাকচুয়ালি গত বছর আমরা শিরাকাবাগো গেছিলাম ঘুরতে একদিনের জন্য, ওতেই এত ঠান্ডা লেগেছিলো, তো এই বছর তার জন্য একটু বেশি বেশি মোটা মোটা জামা কাপড় কেনা হয়েছে। এখানে তো প্রায় বলতে পারো ডবল ট্রিপল ঠান্ডা, তার জন্য একটু এক্সট্রা কেয়ার নিয়েছি। আর এখানে সব কিছু গুছিয়ে এই চেয়ারটাতে রেখে দিলাম, যাতে সকালে উঠে কোনো কিছু খুঁজতে অসুবিধে না হয়, হাতের নাগালে সব কিছুই পেয়ে যায়। আর এই তো এখন আমার প্রায় 2-3 দিন সংসার থেকে ছুটি, একদম অন্য দেশে অন্য জায়গায় ঘুরতে যাচ্ছি। আশা করি তোমাদেরকে ভিডিওগুলো এক এক করে পোস্ট করব আর তোমাদের খুব ভালো লাগবে আশা করছি। তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছিলে, তোমাদের যদি একটু কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, বাই বাই।